হাই বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার বাড়ির সামনের মেম্বাররা এসে গেছে একটু বিস্কুট খাওয়ার জন্যে। তো দেখতেই পাচ্ছেন সকালবেলা এখন আর এরা থাকে না, কেননা প্রচুর রোদ্দুর, সেই কারণে এদেরকে আমি রাত্রিবেলা বিস্কুট দেওয়ার চেষ্টা করি। আর আপনাদেরকেও বলবো, আপনাদের বাড়ির সামনে যদি এই অবলা ডগিরা আসে, যে যতটা পারবেন, যে যতটুকুনি পারবেন এদেরকে একটু বিস্কুট দিন আর এদেরকে একটু জল দিন। কারণ কেন, এরা কিন্তু আপনার বাড়িকেই সব সময় পাহারা দেওয়ার চেষ্টা করে। মানুষ বেইমানি করতে পারে, এরা কিন্তু করে না। সেই কারণে দেখুন প্রত্যেকটা মুহূর্ত আমাদের বাড়ির সামনে থাকার চেষ্টা করে। অতিরিক্ত রোদ্দুর বলে এখন তারা সকালের দিকে আমাদের বাড়ির সামনে থাকে না, কিন্তু সন্ধ্যের পরে হলেই কিন্তু চলে আসে। আর দেখতে পাচ্ছেন বিস্কিটটা আমি ওর হাতেই দিয়ে দিয়েছি, ওর কাছে দিয়ে দিয়েছি, ও সেটাকে নিয়ে খোলার চেষ্টা করছে কিন্তু পারছে না। আর এই যে সামনে যাকে দেখতে পাচ্ছেন সেই হচ্ছে ছোটদের লিডার। তো সেই লিডারই কিন্তু বিস্কিটটা নিয়ে আছে, আর কেউ কিন্তু সাহস করে ওর কাছে যেতে চাইছে না। যা এমনি খুবই শান্ত, আমরা আদর করি, সব কিছু করি, কোনো সমস্যা নেই, কিন্তু ও কিন্তু কোনো বোন ভাইদেরকে কিন্তু অ্যাডজাস্ট করে না বিস্কিট খাওয়ার ব্যাপারে। আর দেখতে পাচ্ছেন সবাই দাঁড়িয়ে আছে এই বিস্কিট খাওয়ার জন্যে। তো আমরা চেষ্টা করি প্রত্যেকটা মুহূর্তে এদেরকে একটু বিস্কিট দিয়ে এদের কিছুটা কিছুটা সেবা দেওয়ার। তো দেখতেই পাচ্ছেন আমার ছেলে আমাকে ভিডিও করে দিচ্ছে, আর আমি ওদেরকে একটু বিস্কিট দেওয়ার চেষ্টা করছি। আর ভগবানের কাছে প্রার্থনা করবেন, আপনারা যারা এদেরকে ভালোবাসেন, এদেরকে খাওয়ানোর চেষ্টা করেন, তারা সবাই আশীর্বাদ করুন যাতে আমরা এদেরকে আরও অনেক অনেক বেশি কিছু খাওয়াতে পারি। তো আমার যেটুকুনি সামর্থ্য সেইটুকুনি চেষ্টা করি। আর অতিরিক্ত গরম, আপনাদেরকেও বলবো আপনারা আপনাদের বাড়ির সামনে এরকম ডগিদেরকে একটু জল, একটু বিস্কিট দেবেন, ওরা অন্তত কিছুটা কিছুটা হলেও কিন্তু রিলিফ পাবে। আর সন্ধ্যের পরে এরা কিন্তু খাবারটা খেতে পারে, সকালবেলা খেতে চায় না অতিরিক্ত গরমের কারণে। তো বন্ধুরা ভিডিওগুলো শেয়ার করুন, যারা যারা করার চেষ্টা করছেন করুন। আর সবথেকে বড় কথা, মিষ্টি জাতীয় বিস্কিট বেশি খাওয়ানোর চেষ্টা করবেন না, মেরির প্যাকেট কিনে নেবেন, মেরি খাওয়াবেন। এটা রিকোয়েস্ট রইল আপনাদের সবার কাছে, কারণ মেরি বিস্কিটের মিষ্টির ভাগটা অনেকটা কম আছে। অনেকে পার্লেজি বিস্কিট খাওয়ায়, মিষ্টি জাতীয় বিস্কিট খাওয়ায়, এগুলো কিন্তু অতিরিক্ত মিষ্টি, তাতে কৃমি হয়। আর দেখুন জল রাখা আছে ওদের জন্য, সবসময় ওরা জল খায়। ভিডিওটা শেয়ার করুন।